মূসা (আ.) ইসলামের অন্যতম প্রধান নবী। তাকে কোরআনে বারবার উল্লেখ করা হয়েছে এবং তিনি বনি ইসরায়েল জাতির পথপ্রদর্শক ছিলেন। তার জীবনীতে অলৌকিক ঘটনা, কঠিন পরীক্ষা, নবুয়তের সংগ্রাম এবং আল্লাহর অসীম কুদরতের বহু নিদর্শন রয়েছে। মূসা (আ.) ছিলেন আল্লাহর এক সম্মানিত রাসূল ও নবী। তাকে কালিমুল্লাহ বলা হয়, কারণ তিনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলার সৌভাগ্য লাভ করেছিলেন। তার জীবন ইসলামের পাশাপাশি ইহুদি ও খ্রিস্টান ধর্মেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনে মূসা (আ.)-এর নাম 136 বার উল্লেখ করা হয়েছে, যা অন্য যে কোনো নবীর তুলনায় বেশি। তার কাহিনী মূলত সূরা আল কাসাস, সূরা তোহা, সূরা বাকারা সহ বিভিন্ন সূরায় বিস্তারিত বর্ণিত হয়েছে। আল্লাহ তাকে Tawrat নামক কিতাব দান করেছিলেন। বাইবেলে এক্সোডাস বা প্রস্থান অধ্যায়ে মূসা (আ.)-এর বিশদ কাহিনী রয়েছে। খ্রিস্টান ও ইহুদি ধর্মমতে তিনি মোসেস নামে পরিচিত এবং তাদের প্রধান নবীদের একজন। ইহুদি ধর্মে তাকে আইন প্রণেতা হিসেবে দেখা হয়, কারণ তিনি 10টি আদেশ পেয়েছিলেন। তিনি ইসলামের 5 মহান নবীর একজন। তার জীবন কেবল ঐতিহাসিকভাবে নয়, বরং ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিকভাবেও শিক্ষণীয়। ইসলামে ধৈর্য, নেতৃত্ব ও সংগ্রামের অন্যতম সেরা উদাহরণ হিসেবে তার জীবনকে তুলে ধরা হয়। মূসা (আ.)-এর জন্ম এমন এক সময় হয়েছিল যখন মিশরের রাজা ফেরাউন চরম অত্যাচার চালাচ্ছিল। সে নিজেকে উপাস্য দাবি করত এবং বনি ইসরায়েল জাতিকে দাসত্বে আবদ্ধ করেছিল। ফেরাউন স্বপ্নে দেখেছিল বনি ইসরায়েলের মধ্য থেকে এক ব্যক্তি উঠে আসবে যে তার সাম্রাজ্যের পতন ঘটাবে। ভবিষ্যৎবাণী শুনে সে নির্দেশ দেয় যেন বনি ইসরায়েলের সব নবজাতক পুত্র শিশুদের হত্যা করা হয়। বনি ইসরায়েলের জনগণ চরম আতঙ্কের মধ্যে জীবনযাপন করছিল। আল্লাহর ইচ্ছায় এক কঠিন সময়ে মূসা (আ.) জন্মগ্রহণ করেন। তার মা ইসলামী বর্ণনায় যিনি ইউহানাস বলে পরিচিত, সন্তানের জীবন রক্ষার উপায় খুঁজছিলেন। আল্লাহ তাকে ওহী পাঠিয়ে নির্দেশ দিলেন, তুমি শিশুটিকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দাও, আমি তাকে রক্ষা করব। পরে মূসা (আ.)-কে একটি বাক্সে রেখে নীল নদে ভাসিয়ে দেওয়া হয়। আল্লাহর কুদরতে বাক্সটি ভেসে গিয়ে ফেরাউনের প্রাসাদে পৌঁছায়। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালাম বাক্সটি খুলে দেখতে পান এক সুন্দর শিশু। তিনি শিশুটিকে গ্রহণ করে বলেন, এই শিশুটি আমার ও তোমার চোখের শীতলতা হবে, তাকে হত্যা করো না। ফেরাউন প্রথমে শিশুটিকে হত্যা করতে চাইলেও আসিয়ার ভালোবাসার কারণে তাকে বাঁচিয়ে রাখে। মূসা (আ.)-এর মাকে দুধ পান করানোর জন্য নিয়োগ করা হয়, যা আল্লাহর পরিকল্পনার অংশ ছিল। শিশু মূসা (আ.) একবার ফেরাউনের দাড়িতে হাত দিলে ফেরাউন রেগে যায় এবং তাকে পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। ফেরাউন শিশু মূসা (আ.)-এর সামনে আগুনের কয়লা ও স্বর্ণ রাখে। যদি সে স্বর্ণ নেয় তবে তাকে হত্যা করবে। আল্লাহর কুদরতে মূসা (আ.) কয়লা মুখে নিয়ে ফেলেন। এতে তার জিহ্বা কিছুটা পুড়ে যায় এবং তিনি সামান্য তোতলামি শুরু করেন। এই ঘটনাই পরে ফেরাউনের দরবারে তার কথা বলার সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। মূসা (আ.) যখন যুবক হলেন তখন তিনি ফেরাউনের দরবারে রাজকীয় পরিবেশে বড় হচ্ছিলেন।
কিন্তু তার হৃদয়ে ছিল বনি ইসরায়েলদের প্রতি সহানুভূতি। একদিন তিনি দেখলেন এক মিশরীয় ফেরাউনের লোক এক বনি ইসরায়েলিকে নির্মমভাবে মারছে। মূসা আলাইহিস সালাম তাকে সাহায্য করতে গিয়ে ঘুষি মারলেন। এতে লোকটি মারা গেল সাথে সাথে। যদিও এটা অনিচ্ছাকৃত ছিল, তবু মূসা আলাইহিস সালাম খুব অনুতপ্ত হলেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। পরদিন তিনি দেখলেন আগের দিন যাকে বাঁচিয়েছিলেন সে আবার ঝগড়া করছে। মূসা আলাইহিস সালাম তাকে শাসন করতে গেলে সে বলে উঠল, তুমি কি আবার আমাকে মেরে ফেলতে চাও, যেমন কাল ওই লোকটাকে মেরেছিলে? এই খবর চারদিকে ছড়িয়ে পড়ল এবং ফেরাউন তাকে হত্যা করতে চাইল। তখন এক ব্যক্তি এসে তাকে সতর্ক করে দিল, ফেরাউন তোমাকে মারার ষড়যন্ত্র করছে, তুমি এখান থেকে পালিয়ে যাও। মূসা আলাইহিস সালাম আল্লাহর উপর ভরসা করে মিশর ছেড়ে চলে গেলেন। দীর্ঘ পথ হাঁটতে হাঁটতে মূসা আলাইহিস সালাম মাদিয়ান শহরে পৌঁছালেন। সেখানে তিনি এক কুয়োর কাছে দুই বোনকে দেখলেন, যারা তাদের পশুদের পানি খাওয়াতে পারছিল না, কারণ পুরুষরা আগে থেকেই কূপের পানি নিচ্ছিল। মূসা আলাইহিস সালাম সহমর্মিতার সাথে তাদের জন্য পানি তুলে দিলেন। দুই বোন বাড়িতে গিয়ে তাদের বাবা নবী শুয়াইব আলাইহিস সালামকে জানালেন বিষয়টি। শুয়াইব আলাইহিস সালাম মূসা আলাইহিস সালামকে ডেকে আনলেন, তার কষ্টের কথা শুনলেন এবং তাকে আশ্রয় দিলেন। শুয়াইব আলাইহিস সালাম মূসা আলাইহিস সালামকে তার এক মেয়েকে বিয়ের প্রস্তাব দিলেন। শর্ত ছিল ৮ থেকে ১০ বছর কাজ করতে হবে। মূসা আলাইহিস সালাম রাজি হলেন এবং সেখান থেকে নতুন জীবন শুরু করলেন। মূসা আলাইহিস সালাম মাদিয়ানে ১০ বছর কাটানোর পর তিনি পরিবার নিয়ে মিশরের দিকে রওনা হন। পথে তীব্র শীত ও অন্ধকারের পথ হারিয়ে ফেলেন। হঠাৎ দূরে তুর পাহাড়ের কাছে আগুনের আলো দেখতে পান। তিনি পরিবারকে রেখে আগুনের কাছে যান। উদ্দেশ্য ছিল কিছু আগুন নিয়ে আসা বা পথের খোঁজ নেওয়া। সেখানে গিয়ে তিনি এক অলৌকিক দৃশ্য দেখেন। একটি গাছ থেকে আগুন বের হচ্ছে, কিন্তু তা পড়ছে না। আল্লাহর প্রথম আহ্বান। তখনই আল্লাহ তাকে ডাকলেন, হে মূসা, আমি তোমার রব, জুতা খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকায় আছো। আল্লাহ তাকে নবী হিসেবে মনোনীত করলেন এবং ফেরাউনের কাছে দাওয়াত দেওয়ার আদেশ দিলেন। মূসা আলাইহিস সালাম ভয়ে বললেন, আমি তোতলাই, ফেরাউন আমার কথা শুনবে না, আমাকে হারুন আলাইহিস সালামকে সহকারী দিন। আল্লাহ তার এই অনুরোধ মঞ্জুর করলেন এবং দুটি অলৌকিক নিদর্শন দিলেন, লাঠির মুজিজা, উজ্জ্বল হাত। আল্লাহ বললেন, এগুলো নিয়ে যাও, এগুলো ফেরাউনের সামনে দেখাবে। মূসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম ফেরাউনের দরবারে গিয়ে বললেন, আমরা আল্লাহর রাসূল, বনি ইসরায়েলকে ছেড়ে দাও। ফেরাউন ব্যঙ্গ করে বলল, তুমি কি সেই ব্যক্তি যাকে আমি প্রাসাদে বড় করেছি?
তুমি তো হত্যা করে পালিয়ে গিয়েছিলে। মূসা আলাইহিস সালাম বললেন, আমি ভুল করে হত্যা করেছিলাম, পরে আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। ফেরাউন বিশ্বাস করতে চাইল না। একদিন এক বড় মাঠে প্রতিযোগিতার আয়োজন করা হলো। মিশরের হাজার হাজার মানুষ জড়ো হলো এই মহাযুদ্ধ দেখার জন্য। ফেরাউন তার জাদুকরদের বলল, যদি তোমরা জিতো তবে তোমাদের সম্মান ও পুরস্কার দেওয়া হবে। মূসা আলাইহিস সালাম বললেন, তোমরা যা করতে চাও আগে তা করো। তখন জাদুকররা তাদের দড়ি ও লাঠি ছুড়ে দিল। সাধারণ মানুষ ভয় পেয়ে গেল। কিন্তু আল্লাহ মূসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, তোমার লাঠি ফেলো। মূসা আলাইহিস সালাম লাঠি ফেললেন এবং আল্লাহর কুদরতে তা বিশাল এক সত্যিকারের সাপে পরিণত হলো। সেই সাপ সব দড়ি ও লাঠি গিলে ফেলল। জাদুকররা ঈমান আনা শুরু করলো। জাদুকররা সাথে সাথে বুঝতে পারলো যে এটা জাদু না, বরং সত্যিকারের অলৌকিক ঘটনা। তারা একসাথে বলে উঠল, আমরা মুসার ও হারুনের রবের উপর ঈমান আনলাম। ফেরাউন রেগে গিয়ে বলল, আমি অনুমতি দেওয়ার আগেই তোমরা ঈমান আনলে, আমি তোমাদের হাত পা কেটে দেব, তোমাদের হত্যা করব। কিন্তু জাদুকররা বলল, তুমি যা ইচ্ছা করো, আমরা আল্লাহর দিকেই ফিরে যাব। ফেরাউন জাদুকরদের পরাজয় দেখেও মূসা আলাইহিস সালামের উপর ঈমান আনেনি, বরং সে বনি ইসরায়েলিদের প্রতি অত্যাচার আরও বাড়িয়ে দিল। মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যেন ফেরাউনের জুলুমের জবাব দেওয়া হয়। আল্লাহ একের পর এক ভয়ানক শাস্তি পাঠালেন যাতে ফেরাউনের হুঁশ ফেরে। একদিন হঠাৎ বিশাল বন্যা এলো, মিশরের ঘরবাড়ি ডুবে গেল, চাষাবাদ নষ্ট হয়ে গেল। ফেরাউন মূসা আলাইহিস সালামকে অনুরোধ করল, তোমার আল্লাহর কাছে দোয়া করো, আমরা তোমার কথা শুনব। কিন্তু বন্যা কমার পর সে কথা রাখল না। বিশাল পঙ্গপালের দল এসে মিশরের সব ফসল খেয়ে ফেলল। খাদ্য সংকট দেখা দিল, মানুষ অনাহারে ভুগতে লাগলো। ফেরাউন আবার বলল, আমরা এবার সত্যিই বিশ্বাস করব, কিন্তু বিপদ কেটে গেলে ফেরাউন আবার প্রতিশ্রুতি ভঙ্গ করল। গোটা মিশরে উকুন ছড়িয়ে পড়ল, মানুষের গায়ে, কাপড়ে, খাবারে উকুন হয়ে গেল অসহ্য। ফেরাউন বারবার প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করতে থাকলো। খাবারে, বিছানায়, ঘরে সব জায়গায় ব্যাঙ ঢুকে পড়ল। ফেরাউন আবার বলল, তোমার রবকে বলো আমি এবার সত্যিই ছেড়ে দেব। কিন্তু আল্লাহ বিপদ সরিয়ে নেওয়ার পর সে আবার প্রতারণা করল। নীল নদ ও সব পানির উৎস রক্তে পরিণত হলো। ফেরাউনের লোকেরা পানি খেতে পারছিল না, কিন্তু বনি ইসরায়েলের জন্য পানি স্বাভাবিক ছিল। তবুও ফেরাউন হত্যাকারিতা ছাড়ল না। মহামারী ছড়িয়ে পড়ল। ফেরাউনের লোকেরা ভয়ানক রোগে আক্রান্ত হলো। ভয়াবহ ঝড় ও বজ্রপাত হলো যা তাদের ঘরবাড়ি ধ্বংস করলো। সারা মিশর অন্ধকারে ছেয়ে গেল। প্রচণ্ড গরমে গাছপালা শুকিয়ে গেল, খরা দেখা দিল। ফেরাউন ও তার প্রধান অনুসারীরা মানসিক অস্থিরতায় আক্রান্ত হলো। প্রতিটি শাস্তির সময় ফেরাউন মূসা আলাইহিস সালামকে বলতো, তোমার রবকে বলো আমি এবার বনি ইসরায়েলকে ছেড়ে দেব। কিন্তু বিপদ কেটে গেলে প্রতিশ্রুতি ভঙ্গ করত সে প্রতিবার। আল্লাহ যখন ফেরাউনের উপর একের পর এক শাস্তি দিলেন, তখনও সে তার অহংকার ছাড়েনি। অবশেষে আল্লাহ মূসা আলাইহিস সালামকে আদেশ দিলেন, তুমি তোমার সম্প্রদায়কে নিয়ে রাতের আধারে মিশর ত্যাগ করো।
মূসা (আ.) রাতের বেলা বনি ইসরায়েলদের নিয়ে মিশর থেকে রওনা হলেন। তারা লোহিত সাগরের দিকে যেতে লাগলো। সকালে ফেরাউন জানতে পারল যে বনি ইসরায়েল পালিয়ে গেছে। সে বিশাল সৈন্যবাহিনী নিয়ে তাদের ধাওয়া করল। ফেরাউনের লক্ষ্য ছিল তাদের ধরে এনে আবার দাস বানাবো। লোহিত সাগরের সামনে বিপদ। মূসা আলাইহিস সালামের অনুসারীরা এসে এক বিশাল সমুদ্রের সামনে দাঁড়ালো। পেছনে ফেরাউনের বিশাল বাহিনী ধেয়ে আসছে, সামনে বিশাল জলরাশি। বনি ইসরায়েল ভয় পেয়ে বলল, এখন তো আমরা ধরা পড়ব। কিন্তু মূসা আলাইহিস সালাম সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে বললেন, না, আমার রব আমার সঙ্গে আছেন, তিনি আমাদের পথ দেখাবেন। আল্লাহ মূসা আলাইহিস সালামকে আদেশ দিলেন, তোমার লাঠি দিয়ে সমুদ্র আঘাত করো। সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে দুই পাশে পাহাড়ের মতো দাঁড়িয়ে গেল, আর মাঝখানে শুকনো পথ তৈরি হলো। মূসা আলাইহিস সালাম ও বনি ইসরায়েল দ্রুত সে পথ ধরে সমুদ্র পার হয়ে গেল। ফেরাউন ও তার বাহিনী সমুদ্রের মধ্যে ঢুকে পড়ল। যখন তারা মাঝখানে পৌঁছালো, তখন আল্লাহর আদেশে বিশাল জলরাশি একসঙ্গে মিলিত হয়ে গেল। ফেরাউন ও তার পুরো বাহিনী ডুবে গেল। মৃত্যুর সময় ফেরাউন বলল, আমি এখন বিশ্বাস করছি যে আল্লাহই সত্য। কিন্তু তখন আর কোনো লাভ হয়নি। আল্লাহ বললেন, এখন ঈমান আনছো, কিন্তু তোমার জন্য আর সুযোগ নেই। কুরআনে বলা হয়েছে, আজ আমরা তোমার দেহকে বাঁচিয়ে রাখব, যেন এটি ভবিষ্যতের মানুষের জন্য নিদর্শন হয়। আজও ফিরাউনের মমি সংরক্ষিত রয়েছে, যা এই কুরআনের বাণীর সত্যতা প্রমাণ করে। ফেরাউনের পতনের পর বনি ইসরায়েল স্বাধীন হলো। তারা মিশর ছেড়ে সিনাই মরুভূমির দিকে যাত্রা শুরু করলো। কিন্তু এই স্বাধীনতা পাওয়ার পরও তারা অনেকবার অবাধ্যতা দেখিয়েছে। মরুভূমিতে প্রবেশ করার পর বনি ইসরায়েল খাবার ও পানির জন্য অভিযোগ করতে লাগলো। তারা বলল, আমরা তো না খেয়ে মরছি, আমাদের জন্য কিছু করো। আল্লাহ তাদের জন্য দুটো অলৌকিক উপহার দিলেন, মান্না ও সালওয়া, বিশেষ ধরনের খাদ্য যা আকাশ থেকে নেমেছিল। মূসা আলাইহিস সালামের লাঠির আঘাতে পাহাড় থেকে পানি প্রবাহিত হলো। আল্লাহ তাদের প্রয়োজনীয় সবকিছু দিলেও তারা বারবার অভিযোগ করতে থাকলো। একসময় মূসা আলাইহিস সালামকে আল্লাহ তুর পাহাড়ে ডেকে নিলেন, যাতে তিনি Tawrat পান। তিনি 40 দিন রোজা রাখলেন এবং তুর পাহাড়ে অবস্থান করলেন। সেখানে আল্লাহ তাকে Tawrat এর লিপিবদ্ধ আকার প্রদান করলেন, যা ছিল বনি ইসরায়েলীদের জন্য জীবন বিধান। মূসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে ছিলেন, তখন তার অনুপস্থিতিতে বনি ইসরায়েলের কিছু লোক পথভ্রষ্ট হয়ে গেল। এক ব্যক্তি একটি সোনার বাছুর তৈরি করল এবং বলল, এটাই তোমাদের সত্যিকারের উপাস্য। লোকেরা সেটাকে পূজা করতে শুরু করলো। হারুন আলাইহিস সালাম নিষেধ করলেও তারা শোনেনি। মূসা আলাইহিস সালাম ফিরে এসে খুব রাগান্বিত হলেন। তিনি হারুন আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, তুমি কেন বাধা দিলে না? হারুন আলাইহিস সালাম বললেন, আমি চেষ্টা করেছি, কিন্তু তারা আমার কথা শোনেনি। মূসা আলাইহিস সালাম সামিরিকে ধমক দিলেন এবং তার বানানো সোনার বাছুর আগুনে পুড়িয়ে দিলেন।
আল্লাহ বনি ইসরায়েলকে অনেকবার তার নৈতিক বিধান ও নির্দেশনাবলী মেনে চলার জন্য বলেছেন, কিন্তু তারা বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। আল্লাহ তাদের জন্য একটি বিশেষ পরীক্ষা দিয়েছিলেন, তোমরা যদি কোনো শহরে প্রবেশ করো তবে সেখানে এক সপ্তাহ সময় থাকো এবং তোমরা ঈমান আনবে, তবেই আল্লাহ তোমাদের সাহায্য করবেন। কিন্তু তারা অবাধ্য হয়ে আল্লাহর নির্দেশ অমান্য করেছিল। আল্লাহ তাদের জন্য 40 বছরের জন্য মরুভূমিতে বিচরণের নির্দেশ দিলেন, যাতে তারা তাদের ভুল শোধরায় এবং নতুন জীবন শুরু করে। আল্লাহ তাদের দৈনন্দিন খাবার মান্না ও সালোয়া দিয়েছিলেন, কিন্তু তাও তারা সন্তুষ্ট ছিল না। বনি ইসরায়েল অনেকবার আল্লাহর প্রতি অভিযোগ করেছিল, আমরা কেন মরুভূমিতে থাকব? কি কারণে আল্লাহ আমাদের 40 বছর ধরে এই চূড়ান্ত পরিস্থিতিতে রেখেছেন? তারা আল্লাহর নেয়া সিদ্ধান্তের বিরুদ্ধে বিরোধিতা করেছিল এবং নিজেদের শাস্তির জন্য আল্লাহর কাছে আবেদন করেছিল। আল্লাহ তাদের পরীক্ষার মধ্য দিয়ে তাদের আধ্যাত্মিক শিক্ষা দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা সঠিকভাবে উত্তর দিতে ব্যর্থ হয়েছিল। মূসা আলাইহিস সালাম ক্ষুব্ধ হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তাদের ভুল ও অবাধ্যতা ক্ষমা করো। আল্লাহ তাদের শাস্তি থেকে পরিত্রাণ দিলেন, কিন্তু আল্লাহ মূসা আলাইহিস সালামকে তার মৃত্যুর সময় সম্পর্কে জানিয়ে দিয়েছিলেন। মূসা আলাইহিস সালাম জানতেন তার মিশন শেষ হতে চলেছে এবং আল্লাহ তার জীবনের এই অধ্যায় শেষ করবেন। তিনি আল্লাহর নির্দেশ অনুসারে তার সম্প্রদায়ের জন্য শেষবারের মতো উপদেশ দিতে প্রস্তুত হলেন। মূসা আলাইহিস সালাম একদিন আল্লাহর আদেশে তুর পাহাড়ে গিয়েছিলেন। সেখানে আল্লাহ তার মৃত্যুর মুহূর্ত নির্ধারণ করেছিলেন। আল্লাহ মূসা আলাইহিস সালামকে নিজ হাতে মৃত্যুর দিকে ঠেলে দিলেন। মূসা আলাইহিস সালাম যখন তার জীবন শেষ হওয়ার সময় অনুভব করলেন, তখন তিনি শান্ত মন দিয়ে আল্লাহর রাস্তায় আত্মসমর্পণ করলেন। আল্লাহ মূসা আলাইহিস সালামের দেহের সংরক্ষণ ব্যবস্থা করেছিলেন। কিছু ঐতিহাসিক তথ্যে উল্লেখ করা হয়েছে যে মূসা আলাইহিস সালামের দেহ একদম অপরিবর্তিত অবস্থায় বর্তমান সময়ে সংরক্ষিত রয়েছে। এটি আল্লাহর সেই আয়াতের প্রমাণ যেখানে বলা হয়েছে, আজ আমরা তোমার দেহকে বাঁচিয়ে রাখব যেন তা ভবিষ্যতের মানুষের জন্য নিদর্শন হয়। মূসা আলাইহিস সালামের মৃত্যুর পর তার সম্প্রদায়ের নেতৃত্ব গ্রহণ করলেন ইউসুফ আলাইহিস সালাম, যিনি আল্লাহর নির্দেশে বনি ইসরায়েলের নেতা হিসেবে দায়িত্ব পালন করতে শুরু করলেন। ইউসুফ আলাইহিস সালাম মূসা আলাইহিস সালামের রেখে যাওয়া শিক্ষা ও আল্লাহর আইন অনুসরণ করে জাতিকে পরিচালিত করেন। মূসা আলাইহিস সালামের গৃহীত শাসন ব্যবস্থা ও Tawrat এর বিধান অনুসরণ করেন, যাতে বনি ইসরায়েল তাদের সঠিক পথ অনুসরণ করতে পারে। মূসা আলাইহিস সালামের মৃত্যুর পর বনি ইসরায়েল নতুন নেতৃত্বের সঙ্গে তাদের জীবন ও ধর্মীয় বিধান অনুসরণ করার চেষ্টা করে। যদিও তাদের মাঝে কিছু অবাধ্যতা ছিল, কিন্তু আল্লাহ তাদেরকে অনেকবার ক্ষমা করেছিলেন এবং তাদের পথ দেখিয়ে যাচ্ছিলেন। মূসা আলাইহিস সালামের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো ঈমান, ধৈর্য এবং আল্লাহর প্রতি আনুগত্য।
তিনি কখনো আল্লাহর উপর বিশ্বাস হারাননি, বরং সবসময় তার আদেশ পালন করেছেন এবং তার সম্প্রদায়কে আল্লাহর পথে চালিত করেছেন। মূসা আলাইহিস সালামের জীবন আমাদের জন্য এক মহান শিক্ষার উৎস, যা আমাদেরকে আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস ও ধৈর্যের পথ দেখায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।